পরিকল্পনা এবং প্রত্যাশা মতো রামনবমীর সকাল থেকে জেলায় জেলায় শক্তি প্রদর্শনে নেমে পড়ে বিজেপি। সবচেয়ে বড় মিছিলটি হয় হাওড়ার শিবপুরে। কড়া নিরাপত্তায় হয় মিছিল। নিরাপত্তার পুরো বিষয়টি তদারকি করেন হাওড়ার পুলিশ সুপার।
ফোর্স এখানে মোতায়েন রাখা হয়েছে, লাঠিধারী পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, তার সঙ্গে সাদা পোশাকের উর্দিধারী পুলিশ কর্মীরা রয়েছেন, তার সঙ্গে সিভিক ভলান্টিয়ারকে রাখা হয়েছে, ড্রোনের মাধ্যমে নজরদারি করা হচ্ছে এবং সেই মিছিল নির্দিষ্ট রুট ধরে ক্রমশ এগিয়ে যাচ্ছে।
শিবপুরের মিছিলে পা মেলান রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব। সেই সঙ্গে রাজ্যের শাসক দলকে নিশানা করে করা হয়েছে কটাক্ষ।
কুচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে আসানসোল, যেখানেই দেখবে সেখানেই রাম, ভারত রাম, রামই ভারত। সারা বাংলা রামের জন্য নেমে পড়েছে। প্রশাসনই অশান্তি করতে চাইছিল, প্রশাসনকে চাওয়া হয়েছিল এবং ঈদুল ফিতরের দিন মুখ্যমন্ত্রী যে বক্তৃতা করেছেন সেটা মুখ্যমন্ত্রীর আহ্বানকে বাংলার সংখ্যাগরিষ্ঠ হিন্দু অস্বীকার করল। মুখ্যমন্ত্রীর রাজনৈতিক বোধকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে আজকের হিন্দুরাই মিছিল করে।
ঈদে পুলিশ প্রশাসনকে দেখা যায় না, মহরমে পুলিশ প্রশাসনকে দেখা যায় না, কিন্তু হিন্দুদের যে কোনো ফেস্টিভ্যালে এরা বলে যে এই দিব না, পারমিশন দিব না, হেনা দিব না, তেনা দিব না। আরে যেখানে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলে যে হিন্দু ধর্ম গান্দা ধর্ম, তো সেখানে পুলিশ ওদেরই হয়ে কথা বলছে, ওদেরই হয়ে কাজ করছে। কিন্তু আমি বলছি এটা খুব চিন্তার বিষয়।
রামনবমী উপলক্ষে হাওড়ার শ্যামাশ্রী সিনেমা মোড় থেকে রামরাজাতলা মন্দির পর্যন্ত মিছিলে অংশগ্রহণ করেন বিজেপি নেতা সজল ঘোষ। অস্ত্র হাতে মিছিল করার পক্ষে সওয়াল করেন, নিশানা করেন তৃণমূলকে। মেকি হিন্দুত্ববাদী বলে করেছেন কটাক্ষ।
ধর্মকে রক্ষা করতে কখনো কখনো অস্ত্র তুলতে হয়, সে অস্ত্র যে যাই বলুক, অস্ত্র ধর্মকে রক্ষা করতে যদি তুলতে হয় তুলতে হবে। শান্তিপূর্ণভাবে রামনবমী ধুমধাম সহকারে সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে পালিত হবে। কয়েক কোটি মানুষ এতে সামিল হবে।
সকালে নন্দীগ্রামের পর বিকেলে মেচেদায় মিছিল করেন শুভেন্দু অধিকারী। মিছিল থেকে ওঠে জয় শ্রীরাম ধ্বনি। উত্তর 24 পরগনার বারাসাতে রামনবমী উপলক্ষে মিছিলে পা মেলান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। বহু মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বলছি ভগবান শ্রীরাম সবাইকে আশীর্বাদ করুন।
আসানসোলে রামনবমী অনুষ্ঠান মঞ্চে তলোয়ার হাতে তুলে দেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
সনাতনী হিন্দু যারা রয়েছেন তারা আপনাদের পাশে গিয়ে দাঁড়াবেন। বাঙালি হিন্দুদের সারা পৃথিবীতে একমাত্র বাসস্থান, সেইখানে আপনারা দুর্গাপুজো করতে দেবেন না, রামনবমী করতে দেবেন না, এটা তো আমরা মেনে নেব না, বসে বসে মেনে নেব না। তাই মুখ্যমন্ত্রীকে বলবো, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। আপনি ধর্ম নিয়ে রাজনীতি করছেন, ঈদের মঞ্চে গিয়ে আপনি ধর্ম নিয়ে কথা বলেন, রাজনীতি নিয়েও কথা বলেন।
বাঁকুড়ার অস্ত্র নিয়ে মিছিল করেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। বাঁকুড়ার বিষ্ণুপুরে লাঠি খেলায় মেতে ওঠেন সাংসদ সৌমিত্র খাঁ। পশ্চিম মেদিনীপুরে গোপগড় থেকে ধেরুয়া পর্যন্ত রামনবমী উপলক্ষে বাইক র্যালিতে যোগ দেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
ভারতবর্ষে রাম রাজত্ব প্রতিষ্ঠা হচ্ছে। 2047-এর মধ্যে ভারত বিশ্বগুরু হবে, উন্নত দেশ হবে, আর রামের আদর্শকে নিয়ে যাবে। তাই প্রতিনিয়ত রাম নবমীতে দেখুন উৎসবের সংখ্যা বাড়ছে, পরিমাণ বাড়ছে, নূতন করে উৎসাহ বাড়ছে।
রামনবমী উপলক্ষে মহামিছিল হয় শিলিগুড়িতে, তাতে অংশ নেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে পা মেলান বিজেপি বিধায়ক বুধরাই টুডু। দুর্গাপুরের চণ্ডীদাস বাজারে অস্ত্র হাতে মিছিল করেন বিধায়ক Lakshman Ghorui. News time.